দেবদা শুধু জিৎদার জন্য এটা করলো, সিরিয়াসলি? এটাই দেবদা, এটাই দেবদা। এবং বড় ভাইয়ের জন্য স্যাক্রিফাইস করতে দেবদা হয়তো পিছু পা হয় না। ইয়েস, দুজনের ইউনিটি এটা, এই হচ্ছে দুই ভাইয়ের বন্ধুত্ব। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে একটা ধামাকেদার বিষয় নিয়ে। ব্যাপারটা কী? ব্যাপারটা খুব সুন্দর একটা বিষয়। দেখো, জিদ্দা নেক্সট ইয়ার, এবছরে আসবেই না জিদ্দা, হ্যাঁ, আর এবছরে কিন্তু জিৎদার কোনো হল রিলিজ হবে না, মানে আমি যতটুকু যা জানি, হতে পারে আমি ভুল জানতে পারি। তো এবছর কিন্তু আসবে না, কিন্তু জিদ্দা নেক্সট ইয়ার কেউ বলে ডাকাত কেউ বলে বিপ্লবী এই সিনেমাটা আসতে চলেছে। তো এই সিনেমাটা যখন আসবে হলে, সেটা 15ই আগস্টের উইন্ডোটাকে টার্গেট করছে দেবদা। তোমরা জানো যে 15ই আগস্টের উইন্ডোটাকে দেবদা কিন্তু মাঝে মাঝে টার্গেট করেন এবং সে ব্যোমকেশ রিলিজ করেছে, সে এবছর ধূমকেতু রিলিজ করছে। সে চাইলেই কিন্তু নেক্সট ইয়ার আর একটা ছবি রিলিজ করতে পারতো, কিন্তু সে নাকি কখনোই 15ই আগস্টের টাইমটাকে টার্গেট করছে না। ইয়েস, তোমরা ঠিকই শুনছো যে এর পরের বছর 2026 সালে সে 15ই আগস্টে আসছে না। ইয়েস, শুধুমাত্র একটা চুক্তির জন্যে। দেবদার সাথে একটা জিৎদার চুক্তি হয়েছিল, যেটা কোথাও গিয়ে রাবণ আর কিশমিশের সময় ব্রেক হয়। কেন ব্রেক হয়? কারণ জিদ্দা একবার দুর্গাপুজোয় আসে, তাই দেবদা বলেছিল যে একবার তুমি যদি দুর্গাপুজোয় এসেছো তাহলে আমিও একবার ঈদে আসবো। এই কারণে, নাহলে অনেক দিন আগে থেকে ফ্যান্স ওয়ার থামানোর জন্যে এরা দুজনে একসাথে বসে এই সিদ্ধান্ত নিয়েছিল যে এদের দুজনের ছবির ক্ল্যাশ করবে না। তো অনেক বছর বাদে এদের দুজনের ছবি ক্ল্যাশ করেছিল। তবে আমি তো পার্সোনালি এদের দুজনের ছবি ক্ল্যাশ হোক দেখতে চাই, কিন্তু যাই হোক ঠিক আছে, না হলেই ভালো, কারণ কোনো ভার্সেস, কোনো মারামারি, কোনো ক্ল্যাশ ইত্যাদি আমরা কেউই চাই না, ঠিক আছে। তবে ক্ল্যাশ হলে কী হয়, দুটো ছবি দারুণ ব্যবসা করে, মানে এটা কিন্তু রাবণ আর কিশমিশের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। তো ওটাও চাই, মানে এমন নয় যে ওটা চাই না, আজ থেকে 5 বছর বাদে হোক বা যাই হোক সেটা দেখা যাবে। কিন্তু দেবদা ন্যাচারালি বারবারই কথা দিয়ে কথা রাখেন, জিৎদাও তাই। তো জিদ্দা কিন্তু আসবেন না মানে আসবে না। দেখো জিদ্দা এত সময় গেছে, এত কিছু হয়েছে, সে কিন্তু পুজোয় আসেনি, কারণ জিদ্দা চুজ করে নিয়েছে যে আমি বস ঈদে আসবো আর তুমি বস পুজো আর ক্রিসমাসে আসবে। সেই টাইমে জিদ্দা কিন্তু ক্রিসমাসে কোনো দিন আসে না। যে কারণে তোমরা কি জানো যে এই যে মানুষ ছবিটাকে আমরা এত বলি যে টাইমিংটা ঠিক হচ্ছে না, ডিসেম্বরে রিলিজ করা উচিত ছিল, ডিসেম্বরের এন্ডে ক্রিসমাসে রিলিজ করা উচিত ছিল, সে কিন্তু জিদ্দা করেননি। কেন জানো? কেন করেননি জানো? এটা একবার মাথায় ভেবে দেখেছো? জিদ্দা মানুষ ছবিটাকে কেন তার এক মাস আগে রিলিজ করলো এবং তারপরে এক সপ্তাহ বাদে অ্যানিম্যাল ছিল, তারপরেও কেন সে এই রিস্কটা নিল? কারণ সে দেবদাকে রেসপেক্ট করে, সে কোনো দিন দেবদার ছবির সাথে ক্ল্যাশে যাবে না। তো সে নিজে থেকে ক্ল্যাশে যেতে চায়নি এবং ওই যে চুক্তি, ওই যে দুজনের ভালোবাসা, ওই যে দুজনের একটা বন্ডিং, সেই কারণেই কিন্তু এটা হয়েছে। তো ইন ফিউচার 2026 সালেও এটাই ঘটতে চলেছে। 2026 সালে ক্রিসমাসে সম্ভবত খাদান 2 আসতে চলেছে এবং পুজোয় দেবদার একটা ছবি আসতে চলেছে। এর বাইরে ঈদে যদি কোনো ছবি আসে তো আসবে, কিন্তু 15ই আগস্ট কিন্তু দেবদার কোনো ছবি আসছে না। এটাই কিন্তু এখন একটা বড় বিষয়। জিৎদার কিন্তু আবার ঈদ ছেড়ে দিচ্ছে 2026-এও, কারণ 2026-এর ঈদেও জিৎদার কোনো ছবি আসছে না। কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, এই সিনেমাটা আসতে চলেছে হচ্ছে 15ই আগস্ট, এরকমটাই কিন্তু বড় বড় নিউজ পোর্টালের থেকে আমাদের খবর এসেছে। তো ওই টাইমটা কিন্তু দেবদা ছেড়ে দেবে যাতে জিদ্দা দারুণ ব্যবসা করতে পারে। এই দুই বন্ধু বা এই দুই ভাইয়ের ভিতরে যে ইউনিটি আছে, বড় ভাই ছোটো ভাইয়ের ভিতরে যে ইউনিটি আছে, সে যদি গোটা টলিউডের ভিতরে থাকতো তাহলে খাদান আজকে 26 কোটি টাকা নয়, খাদান আজকে আমি এটুকু বলতে পারি, মন থেকে আমি এই কথাটা বলছি, এটুকু আমি বলতে পারি, খাদান আজকে 40 কোটি টাকার ব্যবসা করতো। কারণ আজকে সিরিয়াল এই ওই সেই হ্যানা ত্যানা অনেকগুলো ছবি দিয়ে তাকে আটকানো হচ্ছে, ঠিক আছে, এইরকম জিনিসপত্র করা হচ্ছে। বা যে উইন্ডোজ কোনো দিন দুর্গাপুজোয় আসতো না, হঠাৎ করে তারা দুর্গাপুজোয় আসা শুরু করে দিল শুধুমাত্র ওই মার্কেটটাকে বোঝার জন্য, কেউ কাউকে অ্যাকচুয়াল জায়গা ছেড়ে দেবো না এই জায়গা করার জন্য, রেষারেষি, মারামারি, ধাক্কাধাক্কি এইগুলো করার জন্য। কিন্তু জিদ্দা দেবদাকে দেখে শেখো বন্ধু যে এই ইউনিটি কাকে বলে, এই দুই পৃথিবীর ইউনিটি কী, এই যে দুই ভাইয়ের ভেতরে যে বন্ধুত্বটা, এবং কেউ কারোর ছবিকে কোনোভাবে মপ করে না। এখানে যখনই কারোর সাথে কারোর ক্ল্যাশ হয় তখনই এ ওকে ঠোকে, ও একে ঠোকে। কিন্তু আমি আবারও বলছি যে জিৎদার রাবণ যখন রিলিজ করেছিল, জিদ্দা চেঙ্গিজ নিয়ে প্রমোশন করেছিল, দেবদার ইয়ের সময় সরি জিৎদার রাবণ যখন রিলিজ করেছিল, কিশমিশ নিয়ে জিদ্দা প্রমোশন করেছিল, এবং কিশমিশ এর প্রমোশনে এসে দেবদা রাবণ নিয়ে কথা বলেছিল। তো এটাই হচ্ছে ইউনিটি, জানো তো। তো ছেড়ে দিচ্ছে শুধুমাত্র দেবদা। 15ই আগস্ট 2026-এ দেবদা আসবে না, কোনো ক্ল্যাশ নয়, জিৎদাকে ছেড়ে দিচ্ছে মার্কেটটা। আবার জিদ্দা হয়তো কোনো সময় দেবদাকে মার্কেটটা ছেড়ে দেবে, জিদ্দা হয়তো ঈদটা দেবদাকে ছেড়ে দিচ্ছে, কে বলতে পারে যে এই ঈদে দেবদা এলো। আমি তো বারবার চাই ঈদে অনেকদিন দেবদা রিলিজ করেনি, ঈদে দেবদা রিলিজ করুক, আর ভাই জাস্ট জমে যাবে একটা মাস কমার্শিয়াল সিনেমা। ঈদে আসুক দেবদার, জমে যাবে। হয়তো সেটা 2026-এ না এসে 2027-এ আসতে পারে, 2028-এ আসতে পারে, বাট আসুক। সেই বছরটা হয়তো দেখবে জিদ্দা ঈদ ছেড়ে দিয়েছে, ঠিক আছে, এরকম জিনিসপত্র হতে পারে। তো তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।